সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে নতুন উপপরিচালকের যোগদানে ফুলের শুভেচ্ছায় বরণ। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি সিরাজগঞ্জে নবাগত উপপরিচালক কৃষিবিদ AKM মঞ্জুরে মাওলা মহোদয়ের যোগদানের সময় ফুলের শুভেচ্ছা বরণ করে নেন এ প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০ ঘটিকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি সিরাজগঞ্জে নবাগত উপপরিচালক মহোদয় উপস্থিত হলে আগে থেকেই অপেক্ষমান কর্মকর্তা কর্মচারীগণ ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন। এই সময় নতুন উপপরিচালক মহোদয় সবার সাথে কুশল বিনিময় করে সবাইকে সঙ্গে নিয়ে ওনার আসন গ্রহণ করেন এবং দায়িত্ব বুঝে নেন। এই সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত নবাগত উপপরিচালক কৃষিবিদ AKM মঞ্জুরে মাওলা মহোদয়কে অভিনন্দন জানিয়ে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক PP কৃষিবিদ মোহাম্মদ আনোয়ার সাদাত, অতিরিক্ত উপপরিচালক শস্য কৃষিবিদ মোহাম্মদ রেজাউল হক, সাবেক অতিরিক্ত উপপরিচালক শস্য মস্কর আলী, অতিরিক্ত উপপরিচালক উদ্যান কৃষিবিদ জেরিন আহমেদ, হর্টিকালচার সেন্টার খোকসাবাড়ি সিরাজগঞ্জের সিনিয়র উদ্যান তত্ত্ববিদ কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম, সিরাজগঞ্জ কৃষি প্রকৌশলী কৃষিবিদ ফাতেমা আক্তার, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সানিনুল ইসলাম, মোহাম্মদ আবু আওয়াল, মোহাম্মদ আলাউদ্দিন ভুইয়া, ফাতেমা ইয়াসমিন স্মৃতিসহ সিরাজগঞ্জ জেলার সকল উপজেলার কৃষি অফিসারগণ এবং কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সবশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।